নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ পেঁয়াজ ছাড়াই মাছের ঝোলের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। গরম ভাতে একেবারে অনবদ্য লাগে, আশা করছি আপনাদের দারুণ লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি চার পিস কাতলা মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন পরিমাণ মতো লবণ, হলুদ আর কয়েক ফোঁটা করে সর্ষের তেল নিয়ে নিচ্ছি। লবণ, হলুদ আর তেলকে মাছের গায়ে ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে মেখে নেব। আর তারপর মাছটাকে ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেব মোটামুটি মিনিট দশেক। সেই সময় আমি এর মশলা তৈরির জন্য নিচ্ছি গ্রাইন্ডিং জার। এখানে আমি গোটা মশলা বেটে ব্যবহার করব, তবে আপনারা চাইলে গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন। এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচের একটু বেশি গোটা জিরে আর নিচ্ছি এক টেবিল চামচ গোটা ধনে। এছাড়াও নিচ্ছি সাত আটটার মতো গোটা গোলমরিচ। নিয়ে নিচ্ছি হাফ চামচ বা হাফ টেবিল চামচ হলুদ সর্ষে, হাফ টেবিল চামচ কালো সর্ষে, তিনটে শুকনো লাল লঙ্কাকে এখানে আমি নিয়ে নিচ্ছি। নিচ্ছি সাত আটটার মতো রসুনের কোয়া আর নিচ্ছি এক ইঞ্চ পরিমাণ আদার টুকরো। একটি বড় সাইজের টমেটোও নিয়ে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে এই সমস্ত মশলাকে খুব মসৃণ করে বেটে নিয়েছি। মশলাটা তৈরি হলে এখন চলে যাচ্ছি রান্না করতে। কড়াই গরম করে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। তেলটা নিয়ে নেওয়ার পর খুব ভালো করে একদম ধোঁয়া ওঠা গরম করে নেব। আর তেলটাকে অবশ্যই এভাবে একটু কড়াইয়ের চারপাশে স্প্রেড করে দিতে হবে। এরপর মাছের পিসগুলো ছেড়ে দিচ্ছি ভেজে নেয়ার জন্য। সঙ্গে সঙ্গে পাল্টানো যাবে না, একদিকটা সুন্দর লালচে রং ধরলে এবার আমি এক একটা মাছ পাল্টে দিচ্ছি। দুদিকেই সুন্দর হালকা হালকা লালচে রং ধরিয়ে মাছটাকে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবার প্রয়োজন নেই। মাছ ভাজা হলে এখন আমি তেল থেকে তুলে নিয়ে ওই তেলের মধ্যে লম্বা লম্বা একটু মোটা করে কেটে নেওয়া আলু ছেড়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। মাছের ঝোলে আপনারা আলু না দিয়েও বানাতে পারেন, তবে আলু দিলে একটুখানি লবণ পরিমাণ মতো আর অল্প হলুদের গুঁড়ো দিয়ে বেশ লালচে রং করে ভেজে নিতে হবে। মাছের ঝোলের আলুটাকে এভাবে ভালো করে ভেজে নিলে ঝোলের মধ্যে আলুর স্বাদটা খুব ভালো হয় খেতে। আলু সুন্দর ভাজা হলে বা লালচে রং ধরলে এখন আমি তুলে নিচ্ছি তেল থেকে। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন কালো জিরে আর দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোতে খুব অল্প কাট লাগিয়ে দিয়েছি যাতে খুব বেশি ঝাল না বেরোতে পারে। আর তারপর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়োকে আমি আগে থেকেই জলে এইভাবে খুব ভালো করে মিশিয়ে রেখেছিলাম। এই মিশ্রণটি এখন তেলের ওপর দিয়ে দেব। এতে করে মশলা যেমন পুড়ে যাওয়ার ভয় থাকবে না, তেমনি রান্নাতে একটা সুন্দর রং তৈরি হবে। মিনিট খানেকেরও কম সময় এটাকে একটু লো ফ্লেমে নাড়াচাড়া করে নিলাম আর তারপর মিক্সিতে বেটে রাখা সমস্ত মশলা এখানে দিয়ে দিচ্ছি। সমস্ত মশলা দেওয়ার পর খুব ভালো করে মশলাকে আমাদের কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধ না থেকে যায়। এই সময় ফ্লেমটাকে মিডিয়ামে রেখে অনবরত মশলাটাকে নাড়াচাড়া করছি। মশলা শুকিয়ে শুকিয়ে এলে বা ঘন হয়ে এলে ফ্লেমটাকে একটু কমিয়ে দিতে হবে যাতে করে মশলা না পুড়ে যায়। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে মশলার কালার যেমন ঘন হচ্ছে তেমনি তেলটাও ছেড়ে একেবারে সুন্দর বেরিয়ে আসছে। এই সময় মিক্সির জার ধুয়ে অল্প পরিমাণ একটু জল যোগ করে দিচ্ছি যাতে করে মশলাটা আরও একটু সময় ভালো করে কষিয়ে নিতে পারি। এই সময় যোগ করে দিলাম পরিমাণ মতো বাকি লবণ আর অল্প কয়েক দানা চিনি টেস্টটাকে জাস্ট ব্যালেন্স করার জন্য। আপনারা না চাইলে চিনিটা নাও দিতে পারেন। এবার খুব ভালো করে আবারও তেল ছেড়ে যাওয়া পর্যন্ত মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মোটামুটি মশলা কষাতে এই পর্যায়ে ছয় থেকে সাত মিনিট টাইম লেগেছে। আর আমি এখানে মশলা কষানো হলে আলুগুলো যোগ করে দিয়েছি। ভুলবশত ক্যামেরাটি বন্ধ হয়ে যাওয়ায় আপনাদের সেই ভেজে রাখা আলু দেওয়ার মুহূর্তটি দেখাতে পারলাম না। আলু দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি দু তিন মিনিটের জন্য। তারপর ঝোলের জন্য এখানে আমি গরম জল যোগ করে দিয়েছি প্রায় দেড় কাপের মতো। ঝোল ফুটতে শুরু করলে এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর ঝোলের সঙ্গে ভালো করে হালকা হাতে একটুখানি মিশিয়ে নেব। এবার কিন্তু আমরা ঢাকা দিয়ে রান্না করব যাতে করে আলু একেবারে সুসেদ্ধ হয়ে যায়। মোটামুটি পাঁচ ছ মিনিট রান্না করার পর ঢাকনা খুলে এখানে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এবার ঢাকা দিয়ে মিনিট খানেক রাখার পর ফ্লেম অফ করে আরও চার পাঁচ মিনিট দিয়ে নিয়েছিলাম স্ট্যান্ডিং টাইম। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আপনারা কাতলা মাছ ছাড়া যে কোনো বড় মাছ দিয়ে এই ঝোল বানিয়ে ফেলতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.